আজ হচ্ছে রাখি পূর্ণিমা। রবি ঠাকুর সেই বন্ধন শুরু করে দিয়ে গেছিল, আজও চলছে সেই রাখি পূর্ণিমার সেই বন্ধনের দিন। তো দাদা ভাইরা আজও যেই হাতে রাখি পরছে, সেই বন্ধনকে কি ঠিকভাবে রাখতে পেরেছে? যে দাদা ভাইরা আজকে তার নিজের হাতে দিদি বোনের হাত থেকে রাখি পরছে, বাইরে অন্য কারোর বোন দিদিদেরকে তারাই অন্য চোখে দেখছে। একটা ছোট জামা পরে যদি কোনো মেয়ে বাইরে বেরোচ্ছে, তাহলে সেই মেয়েটার দিকে দৃষ্টিভঙ্গি বাজেভাবে কিন্তু সেই দাদা ভাইরাই দেখছে। নিজের বোনকে যেরকম সম্মান করতে জানো, নিজের বোন দিদিকে যেমন সম্মান করতে জানো, শেখো, সেরকম বাইরে যে মেয়েটার দিকে তুমি ওই দৃষ্টিতে তাকাচ্ছ, সেও কিন্তু একজনের বোন বা দিদি বা মা বা বাড়ির কেউ। তোমার ঘরের বোনকে তুমি যেমন সম্মান করছো, বাইরের সেই মেয়েটাও কিন্তু সেই একই সম্মানেরই যোগ্য। আমি কিন্তু সব ছেলেদের কথা বলছি না, যারা এরকম চোখে তাকান আমি তাদের কথাই বলছি। আর ছেলেদেরকে এরকম দৃষ্টিভঙ্গি করতে কিন্তু মেয়েরাই সাহায্য করে। একটা মেয়েই কিন্তু একটা মেয়ের শত্রু হয়। ছেলেদের মন অনেক ভালো হয়, আবার অনেক অনেক ছেলের মন অনেক নিচু হয়। তো একটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি কোনো ঝামেলা হয়, তাহলে কিন্তু থার্ড কোনো ব্যক্তি, মানে তৃতীয় যে ব্যক্তি মেয়েটি থাকবে, সেই মেয়েটি কিন্তু ছেলেটার মাথা বিগড়ে দেয়। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে শিক্ষার অভাব। আপনার বোন, দিদি, মা যেরকম আপনি চোখে দেখেন, তাকে সম্মান করেন, বাইরে যে মেয়েটাকে আপনি সেই নোংরা চোখে দেখছেন, বাইরের ওই মেয়েটাও কিন্তু একজনার দিদি, একজনার বোন, একজনার মা বা একজনার বাড়ির কেউ। সে কিন্তু কারোর প্রেমিকাও হতে পারে, কারোর স্ত্রীও হতে পারে। তোমার দৃষ্টিভঙ্গি ঠিক করে তাকে তোমার ঘরে যেরকম স্ত্রী, বোন, দিদি, মাকে সম্মান করতে শিখেছো, সেরকম অন্যের বোন, দিদি, মা, প্রেমিকা যেই বলুক না কেন, সেই মেয়েটাকে সেই একই চোখেই দেখতে হবে। তবেই কিন্তু মানুষের চরিত্র চেঞ্জ হবে। নাহলে কিন্তু এরকম একটার পর একটা বোন বলুন, মা বলুন, দিদি বলুন, প্রেমিকা বলুন, স্ত্রী বলুন, এরকমভাবে ধর্ষণ হতেই থাকবে। মানুষের দৃষ্টিভঙ্গি আগে ঠিক করতে হবে। তাই আমার সব দাদা ভাই সবার কাছে আমার একটাই অনুরোধ, মেয়েদেরকে রেসপেক্ট করতে শিখুন, মেয়েদেরকে ভালোবাসুন, সম্মানের চোখে দেখুন, তাহলেই কিন্তু দিনকাল ঠিক হবে। নাহলে কিন্তু এই ধর্ষণ চলতেই থাকবে একটার পর একটা। এই রকম লড়াই যদি থামাতে হয়, তাহলে কিন্তু সবারই দৃষ্টিভঙ্গি ঠিক করতে হবে। সব মেয়েদেরকে সমান চোখে দেখতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। আর দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, নিজের বাড়ির বোনকে বা দিদিকে যেমনভাবে আগলে রাখা হয়, তো বাইরে কোথাও বেরিয়ে অন্য কোনো মেয়ের গায়ে হাত দেওয়া, ওড়না ধরে টেনে দেওয়া, তাকে দেখে ভুলভাল মুখে আওয়াজ করা, সেইগুলো কিন্তু বন্ধ করতে হবে। আপনি নিজের বোনকে যেমন সম্মান করবেন, অপরের বোনকে, মেয়েকে, দিদিকে সেই একইভাবে সম্মান করতে হবে।
আমার কথাগুলো প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, আমি কিন্তু কাউকে খারাপ ভেবে বলিনি, সবাইকে কিন্তু বলছি একদম সম্মান দিয়ে মেয়েদের সাথে কথা বলতে, মেয়েদের সাথে মিশতে। আজকে এই রাখি পূর্ণিমার দিনে, রাখি বন্ধনের দিনে আমার একটাই অনুরোধ সকল দাদা ভাইদের কাছে, সকল দাদা ভাইদের, বোনদের সবাইকে জানাচ্ছি হ্যাপি রাখি বন্ধন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই পবিত্র দিনে এইটুকুনিই চাওয়া।